শিবলিঙ্গ দেখাতে। ছোটোখাটোর মধ্যেও কিন্তু একটা সুন্দর কম্বিনেশান তৈরি করেছেন দাদারা। সো গাইজ, শিবলিঙ্গ কিন্তু তোমাদের সামনে। সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আরও একটা প্যান্ডেল দেখাতে, যেটা শিবলিঙ্গ। প্রথমেই তোমাদেরকে এর একটা প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, তো এটা কিন্তু একটা আপডেটেড ভিডিও, আর কিছুই না। তো দেখো মোটামুটি কিন্তু কাপড়ের কাজ রানিং হয়ে গেছে। আর চলো ভেতরটাও দেখাই কেমন হয়েছে না হয়েছে। তো গাইজ দেখো, বাইরে কিন্তু একটা র্যাম্প করে দেওয়া হয়েছে যাতে ভেতর অবধি মানুষ যেতে পারে, কারণ বৃষ্টির জন্য এই জায়গাগুলো কাদা হয়ে যায়, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু শিবলিঙ্গ, খুবই অসাধারণ কিন্তু লাগছে। এর মোটামুটি কিন্তু বলাই যেতে পারে যে একদম অরিজিনালি লাগছে, ঠিক আছে। তো চলো ভেতরটা যাই র্যাম্পে হেঁটে হেঁটে শিবলিঙ্গ দেখাতে। এই হচ্ছে আমাদের শিবলিঙ্গ বাবা, বাবার মন্দির, বাবা মন্দিরে থাকছেন মা, মানে একটা অসাধারণ কম্বিনেশান বলতে পারো, ঠিক আছে। তো দেখো ভেতরটাকেও কিন্তু মোটামুটি সাজানোর কাজ হয়েই গেছে। ছোটোখাটোর মধ্যেও কিন্তু একটা সুন্দর কম্বিনেশান তৈরি করেছেন দাদারা। তো দেখো এই হচ্ছে কিন্তু দেবী মণ্ডপ, ঠিক আছে, মাতৃমণ্ডপ। দেখো খুব সুন্দরই কিন্তু করেছে। আর এইটা দিয়ে বাইরে যাওয়ার রাস্তা করেছে, এটা দিয়ে বাইরে যাচ্ছে, এটা মনে হচ্ছে লিঙ্ক হবে, এটাও লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। লিঙ্ক করেনি কিন্তু হয়ে যাবে। ভেতরটা কিন্তু মোটামুটি হয়েই গেছে বলা যেতে পারে। এই জায়গাটা একটু বাকি আছে, এটাও কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এই হচ্ছে কিন্তু পুরো প্যান্ডেলের আপডেটেড ভিডিও, এই হচ্ছে কিন্তু আপডেটেড ভিডিও। তো চলো একটা বড় করে ওভারভিউ দিয়ে দিই। গাইজ, শিবলিঙ্গ কিন্তু তোমাদের সামনে, বাবা কিন্তু তোমাদের সামনে। যদি তোমরা পাইরাসি প্যান্ডেল না দেখো তাহলে আর কি দেখলে, তাই না? তো সোনাখালি চাইপাট তো তোমাদেরকে যেতেই হবে, কারণ ওই দুটো তো একটা বিশেষ আকর্ষণ, তার মাঝখানেই কিন্তু পড়ছে পায়রাসি। পায়রাসির শিবলিঙ্গ যদি না দেখলে আর তাহলে কি করলে? বাবার দর্শন তো, মানে মাকে দেখতে যাচ্ছ বাবার দর্শন করবে না, এটা কি আর হতে পারে? তার জন্যেই কিন্তু এই শিবলিঙ্গ ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment, subscribe.